আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়। তো গত পর্বে আমরা প্রথম অধ্যায়ের কিছু তোমাদেরকে পড়ার জন্য বাসায় স্লাইড দিয়েছিলাম, তো সেগুলো আশা করি তোমরা সবাই পড়েছো। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব ওয়ান পয়েন্ট ফাইভ ভৌত রাশি এবং তার পরিমাপ এখান থেকে। এবং ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা আমাদের এডুকেশন Favour ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের এডুকেশন Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া এই এডুকেশন ফেভারে এসে প্লেলিস্টে দেখলে তোমরা তোমাদের ধারাবাহিকভাবে সকল ভিডিও এখানে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে দেখো ভৌত রাশি, আসলে রাশি কি বোঝায়? তো আমরা প্রাত্যহিক জীবনে কোনো কিছু যেগুলো নির্ণয় করি অথবা পরিমাপ করি তা প্রকাশিত হচ্ছে রাশি। তো রাশি ছাড়া আমরা সেগুলোকে প্রকাশ করতে পারি না। আমরা আসলে দৈনন্দিন জীবনে কী কী পরিমাপ করি সেগুলো একটু দেখো এখানে। এখানে দেখো, এই জগতে যা কিছু আমরা পরিমাপ করতে পারি তাকে আমরা বলবো কি রাশি বলি। এই ভৌত জগতে অসংখ্য বিষয় রয়েছে যা পরিমাপ করা সম্ভব। যেমন উদাহরণ কি, আমরা দৈর্ঘ্য পরিমাপ করি, প্রস্থ, উচ্চতা, আয়তন, ওজন, তাপমাত্রা, রং, কাঠি কাঠিন্য, বেগ, তার ভেতরকার উপাদান, পরিবাহিতা, অপরিবাহিতা, স্থিতিস্থাপকতা, অর্থাৎ অনেক কিছু আমরা পরিমাপ করি। তো এই যে কোনো কিছু পরিমাপ করা হচ্ছে, এই পরিমাপে আমরা সাতটি রাশি ব্যবহার করি, যে রাশিগুলো হচ্ছে মৌলিক। এখানে দেখো দেওয়া রয়েছে, এই টেবিলটি তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এখানে দেখো এসআই ইউনিটে সাতটি ভিন্ন ভিন্ন ভৌত রাশি। তো এখানে যে সাতটি রাশি দেখছো, এই সাতটি রাশিকে বলা হয় মৌলিক রাশি। এই সাতটি রাশিকে কি বলা হয়? মৌলিক রাশি। এই সাতটি রাশি হচ্ছে মৌলিক রাশি। তো তোমরা অবশ্যই এটি মাথায় রাখবে যে মৌলিক রাশি কয়টি? মৌলিক রাশি হচ্ছে সাতটি। তো এই সাতটি নাম তোমরা অবশ্যই মনে রাখবে। এখানে দেখো রাশি সাতটি হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। এখানে দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার এবং এর সিম্বল হচ্ছে ছোট হাতের এম। ভরের একক কি? ভরের একক হচ্ছে কিলোগ্রাম, এর সিম্বল হচ্ছে কেজি। সময়ের একক হচ্ছে সেকেন্ড, বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক কেলভিন, পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল, দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা। তো অবশ্যই তোমরা এই মৌলিক সাতটি রাশিকে মনে রাখবে, কারণ ভবিষ্যতে পরবর্তীতে অন্য যখন অধ্যায় আমরা শুরু করব তখন এই মানগুলো তোমাদের প্রতিটি অধ্যায়ে প্রয়োজন হবে। তো তোমরা অবশ্যই এটি নিজেরা বাসায় প্র্যাকটিস করে মুখস্থ করে নেবে। তো এটি সকল অধ্যায়ে তোমাদের প্রয়োজন হবে, অবশ্যই তোমরা এই সাতটি মৌলিক রাশিকে মনে রাখবে। তো এই মৌলিক রাশি সমন্বয়ে আরও অনেক রাশি তৈরি হয়, যে সকল রাশিকে বলা হয় লব্ধ রাশি। কি রাশি বলা হয়? লব্ধ।
সেই সকল রাশি হচ্ছে লব্ধ রাশি। তো সেগুলো আমরা পরবর্তীতে আস্তে আস্তে দেখব। তো কি বললাম, এই রাশি সাতটি হচ্ছে মৌলিক রাশি এবং এই রাশিগুলোর সমন্বয়ে অন্য কোনো রাশি যখন গঠন করব সেগুলোকে আমরা বলবো হচ্ছে লব্ধ রাশি। তাহলে মৌলিক রাশি তোমরা সাতটি অবশ্যই মনে রাখবে: দৈর্ঘ্য, ভর, সময়, বিদ্যুৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ এবং দীপন তীব্রতা, এবং সাথে সাথে তাদের এককগুলো মাথায় রাখবে। তো এখানে দেখো, এখানে একটি নোট করা রয়েছে, এই নোটটি একবার দেখো। রাশি বলতে কি বোঝায়? এই জগতে যা কিছু পরিমাপ করতে পারি একে আমরা রাশি বলি। তোমরা শুনে অবাক হবে যে রাশিগুলোর বা রাশিমালা শেষহীন এই ভৌত জগতের সকল রাশির সংজ্ঞা, মাত্রা, একক মনে রাখা সম্ভব মাত্র সাতটি মৌলিক রাশি দিয়ে। তো যেই সাতটি আমি রাশি দেখালাম, এই সাতটি রাশির সমন্বয়ে বাকি যে রাশিগুলো সেগুলো আমরা এখান থেকেই বের করতে পারবো। মাত্রা বলো, একক বলো, সব এখান থেকেই আমরা পাবো। তো এখানে দেখো এসআই একক, the international system of units, দৈর্ঘ্য, ভর, সময়, বিদ্যুৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ এবং দীপন তীব্রতা, এই সাতটি মৌলিক রাশিগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত সাতটি একককে এসআই একক বলে। তাহলে যে এসআই একক, যে এখানে যে এককগুলো দেখলা, এই এককগুলো হচ্ছে আসলে এসআই একক। এখানে দেখো এসআই এসেছে ফার্সি ভাষার সিস্টেম ইন্টারন্যাশনাল ডি ইউনিটস থেকে, তাহলে এসআই এককটি এসেছে এই শব্দ থেকে। এখানে দেখো এখানেও রাশিগুলো দেওয়া রয়েছে, তোমরা নোট করে নিতে পারো, যেগুলো অলরেডি আমরা দেখে আসলাম। এবার দেখো এখান থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে পরিমাপের যেই এককগুলো, যেমন আমরা কি দেখলাম, দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কেজি, সময়ের একক সেকেন্ড, বিদ্যুৎ প্রবাহের একক কি অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক কেলভিন, সেগুলোর সংজ্ঞা এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখবে, পরীক্ষায় তোমাদের ক নং প্রশ্নের জন্য এগুলো আসতে পারে। এখানে দেখো মিটার বলতে আসলে কি বোঝাচ্ছে, শূন্য মাধ্যমে এক সেকেন্ডের ভাগের এক ভাগ সময়ে আলো যে দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে এক মিটার। তো এই সংজ্ঞাগুলো তোমাদের বইতে বইয়েও দেওয়া রয়েছে, কিন্তু এগুলো তোমরা ভালোভাবে খাতায় নোট করে নিতে পারো। এবার দেখো কিলোগ্রাম, ফ্রান্সের একটি নির্দিষ্ট ভবনের রাখা প্লাটিনাম ইরিডিয়াম দিয়ে তৈরি থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার উচ্চতা ও ব্যাসের ভর হচ্ছে এক কেজি। এবং বাস্তবিক ধারণা চিন্তা করলে কি, এক লিটার পানির বোতল বা চার গ্লাসে যতটুকু পানি থাকে তারপর হচ্ছে বা তার ভরই হচ্ছে এক কেজি। তো এটি হচ্ছে বাস্তবিক চিন্তাধারায় এবং সংজ্ঞা তোমাদের পরীক্ষায় আসলে তোমরা এটি লিখতে পারো। তারপরে রয়েছে দেখো সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ড বলতে কি বোঝায়, সিজিয়াম একশো তেত্রিশ পরমাণুর nine one nine two six three one double seven zero থ্রিটি স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তা এক সেকেন্ড। এবং বাস্তবিক ধারণায় কি, এত এই শব্দটি এই তিনটি শব্দ বলতে যে সময় লাগে তা হচ্ছে এক সেকেন্ড। এটা হচ্ছে বাস্তবিক চিন্তা, তোমরা এটি মনে রাখবে। এবার দেখো কেলভিন, পানির তড়িৎবিন্দুর তাপমাত্রার দুশো তিয়াত্তর দশমিক ষোলো দিয়ে ভাগ করলে যে তাপমাত্রা পাওয়া যায় সেটি হচ্ছে এক কেলভিন, অর্থাৎ এখানে ওয়ান বাই দুইশো তিয়াত্তর দশমিক ষোলো, তিয়াত্তর দশমিক ষোলো একেই বলা হবে কি এক কেলভিন। এবার দেখো এক অ্যাম্পিয়ার, যে পরিমাণ বিদ্যুৎ প্রবাহ হলে এক মিটার দূরত্বে রাখা দুটি তার প্রতি মিটার দৈর্ঘ্য টু ইন্টু টেন নিউটন বলে পরস্পরকে আকর্ষণ করে সেটা হচ্ছে এক অ্যাম্পিয়ার। এবার দেখো মোল, জিরো পয়েন্ট ওয়ান কেজিতে যে কয়টি কার্বন বারো পরমাণু থাকে সেই সংখ্যক মৌলিক কণা এর সমান পদার্থ হচ্ছে এক মোল। এবার দেখো ক্যান্ডেলা, এক সেকেন্ডে পাঁচশো চল্লিশ বার কম্পনরত কোনো আলোর উৎস থেকে যদি এক স্টেরেডিয়াম ঘনকোণে এক ওয়াটের ছয়শো তিরাশি ভাগের এক ভাগ বিকিরণ বিব্রত তীব্রতা পৌঁছায় তাহলে সেই আলোর তীব্রতা হচ্ছে এক ক্যান্ডেলা, এখানে হবে তীব্রতা। তো আশা করি তোমরা এই সংজ্ঞাগুলো খাতায় সুন্দরভাবে নোট করে নেবে। এগুলো দেখো তোমাদের বইতেও দেওয়া রয়েছে এগুলো, এই যে এখানে দেখো এই যে পরিমাপের যে এককগুলো দেখছো এখানে সংজ্ঞা দেওয়া রয়েছে তোমাদের বইতেও। তো এখানের চাইতে আমি তোমাকে যে স্লাইডগুলো দেখালাম এখানে অনেক সুন্দরভাবে এগুলো গোছানো রয়েছে, তোমরা এই সংজ্ঞাগুলো খাতায় ভালোভাবে নোট করে নেবে নিজেরা। এবং তোমরা এখান থেকে পড়তে পারো এই যে এমসিকিউ এর জন্য এখান থেকে এগুলো একবার দেখে নেবে, এগুলো এমসিকিউ আসে না, তবে জানার ক্ষেত্রে একবার এগুলো দেখবে তোমরা। এই যে অনেক বড় থেকে অনেক ছোট দূরত্ব, ভর এবং সময়, যে নিকটতম গ্যালাক্সি বা নিকটতম নক্ষত্র, এগুলো একবার করে দেখে নেবে তোমরা। তারপর এখানে দেখো আলোর বেগ কত, এটি তোমরা মুখস্থ রাখবে, এটা পরবর্তীতে লাগবে। তারপর প্ল্যাঙ্কের ধ্রুবক, এটি পরবর্তীতে লাগে অনেক জায়গায়। ইলেকট্রনের চার্জ, এগুলো মনে রাখতে হবে। অ্যাভোগাড্রোর ধ্রুবক, এন এর মান, এগুলো তোমাদের কেমিস্ট্রিতেও প্রয়োজন হবে, তো এই মানগুলো তোমরা চাইলে মুখস্থ করে নেবে। তো এগুলো আমরা অলরেডি দেখেছি, মোল কি কেলভিন কি আমরা অলরেডি দেখে ফেলেছি। তো আমি যে স্লাইডের পেজগুলো দেখাচ্ছি এখানে, তোমরা এগুলো অবশ্যই আমার কাছ থেকে পেয়ে যাবা। আমাদের যে Education Favour Facebook Group রয়েছে, এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এখানে জয়েন করলেই এখানে এই পেজগুলো পেয়ে যাবে। আমি এই পেজগুলো স্ক্রিনশট দিয়ে এই গ্রুপে দিয়ে দেবো, তো তোমরা এখানে জয়েন করে এটি পেয়ে যেতে পারো।
এর পরবর্তীতে দেখো এখানে কিছু দূরত্ব দেওয়া রয়েছে, যেটি তোমাদের বইতেও দেওয়া রয়েছে। তো এখানে দেখো অনেক বড় থেকে অনেক ছোট দূরত্ব এবং অনেক বড় থেকে অনেক ছোট সময়। তো এখানে দেখো নিকটতম গ্যালাক্সি এর দূরত্ব দেওয়া রয়েছে এবং বিগ ব্যাংকের সময় দেওয়া রয়েছে এখানে। এটা তোমরা দেখো নিজের স্ক্রিনশট দিয়ে নাও, পরবর্তীতে খাতায় চাইলে নোট করে নিতে পারো। এখানে দেখো প্রোটনের ব্যাসার্ধ রয়েছে, ভাইরাসের দৈর্ঘ্য কেমন, পৃথিবীর ব্যাসার্ধ, তারপর মানুষের জন্ম, মানুষের হৃদস্পন্দন, এগুলো তোমরা নোট করে নিতে পারো। এগুলো অতটা প্রয়োজনীয় না, তোমরা একবার দেখে নেবে। এবার এখানে দেখো উপসর্গ বা গুণিতক। পদার্থবিজ্ঞানে উপসর্গ বলতে একটি প্রতীককে বোঝানো হয় যা বড় বড় আকৃতির সংখ্যাগুলোকে সংক্ষেপে লিখতে সাহায্য করে। যেমন কখন আমাদের গ্যালাক্সির ভর, আবার কখনো ইলেকট্রনের ভর মাপতে হয়। ভরের মধ্যে এই বিশাল পার্থক্য মাপার জন্য একটা এককে সম্ভব নয়, তাই আন্তর্জাতিকভাবে কিছু উপসর্গ বা গুণিতক প্রিফিক্স তৈরি করে নেওয়া হয়েছে, যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। এগুলো তোমাদের বইতেও দেওয়া রয়েছে, তোমরা বই থেকে দেখবে। যেমন তোমরা এটা মনে রাখবে এভাবে যে hexa peta tera giga mega kilo hecto deca, তারপর দেখো deci centi milli micro nano pico femto atto. তো এখানে দেখো ten to the power eighteen থেকে শুরু করে এখানে ten to the minus eighteen পর্যন্ত রয়েছে। তো কি দেখলাম, hexa peta tera giga mega kilo hecto deca deci centi milli micro nano pico femto atto. তো অবশ্যই এটি তোমাদের বাসায় কাজ থাকলো, তোমরা এটি অবশ্যই বাসায় মুখস্থ করবে এবং কমেন্ট বক্সে জানাবে তোমাদের কার কার মুখস্থ হলো এবং কার কার মুখস্থ হলো না। তো অবশ্যই তোমরা এটি মুখস্থ করবে এবং মানগুলো অবশ্যই নিজেরা প্র্যাকটিস করে মনে রাখবে। এবার দেখো মাত্রা। একটা রাশিকে বিভিন্ন মৌলিক রাশি কোন সূচকে বা কোন পাওয়ারে আছে সেটাকে আমরা রাশির মাত্রা বলি। তো এখানে দেখো তোমাদের বইতেও এগুলো দেওয়া রয়েছে, তোমরা এগুলো একবার রিডিং পড়বে। এই যে উপসর্গগুলো দেওয়া রয়েছে এগুলো একবার রিডিং পড়বে তোমরা। এখানে দেখো একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন সূচকে বা কোন পাওয়ারে আছে সেটাকে তার মাত্রা বলে। তো মাত্রা কাকে বলে এটি তোমরা দেখবে। এখানে দেখো দেওয়া রয়েছে বেগের মাত্রা, ত্বরণের মাত্রা। তো বেগকে কি দ্বারা প্রকাশ করা হয় আমি তোমাদেরকে একটু লিখে দিই। এই যে বেগ দেখছো, বেগ, এই যে বেগ, বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা। এই ভি এর সূত্র হলো, এই যে সূত্র আসে এখান থেকে S equal to V T, S equal to সূত্র কি ভিটি। এখানে ভি ইকাল টু সূত্র পাওয়া যায় হচ্ছে S by T, S by T. V equal to সূত্র কত, এস বাই টি। আর ভি হচ্ছে কি, ভি হচ্ছে বেগ। তো এখান থেকে মাত্রা এবং একক আমি তোমাদেরকে একটু নির্ণয় করে দেখাই। এখানে দেখো এই যে এস, এস হচ্ছে দূরত্ব বা সরণ, এটা হচ্ছে কি দূরত্ব, এস হচ্ছে দূরত্ব। তো দূরত্বর এটা হচ্ছে মাত্রা হচ্ছে বড় হাতের এল, দূরত্বের মাত্রা কত? বড় হাতের এল। তো এখানে মাত্রা বসবে এল, এবং টি দেখছো, এই টি হচ্ছে সময়, টি হচ্ছে সময়, টি হচ্ছে সময়, টি হলো সময়, এর মাত্রা হচ্ছে বড় হাতের টি। তো এখানে আমরা লিখবো বড় হাতের টি। তো এখান থেকে আমরা বেগের মাত্রা পাবো L T inverse one, L T inverse one. তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো যে বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান এটি কিভাবে হলো। এবার দেখো ত্বরণের মাত্রা, ত্বরণের সূত্রটা কি? এই যে ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, এ এটাই হচ্ছে ত্বরণ। এই যে ত্বরণ লেখা দেখছো এখানে, এই ত্বরণ হচ্ছে এ। তো এটি নিয়ে চিন্তা করার দরকার নাই, এগুলো পরবর্তীতে অধ্যায়ে এগুলো আসবে, সেখানে আমি ডিটেলসলি এগুলো আবার আলোচনা করব। তো এখানে যেহেতু রয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? ছোট হাতের এ দ্বারা। এবং ত্বরণ এ ইকাল টু হচ্ছে V by T, A equal to হচ্ছে V by T. A V কি? ভি হচ্ছে বেগ, এ ভি হচ্ছে এই যে এখানে বললাম বেগ, এই ভি হচ্ছে বেগ, এবং টি হচ্ছে কি? টি হচ্ছে এখানকার এই যে সময়, টি হচ্ছে সময়। তো এখানে দেখো ভি এর মাত্রা এখান থেকে কত পেয়েছি? ভি এর মাত্রা পেয়েছি এল, এই যে দেখো L T inverse one, T inverse one, L T inverse one. এবং এখানে দেখো এই টি কি? টি হচ্ছে সময়, এর মাত্রা কি? বড় হাতের টি। তো এখানে হচ্ছে বড় হাতের টি। তো এখান থেকে আমরা পাবো কত? এল থাকলো, এবং এখানে কি ছিল? এখানে ছিল টি ইনভার্স মাইনাস ওয়ান, এবং এই টিটা ভাগ হয়ে উপরে যাবে, গিয়ে হবে টি ইনভার্স মাইনাস টু, এই যে L T inverse minus two. তো এভাবে আসলো ত্বরণের মাত্রা। এবার দেখো বলের মাত্রা, এবার কি বলের মাত্রা। তো এটা তোমরা নোট করে নাও খাতায়, আমি একটু মুছে দিই এখানে, এই যে এটা মুছে দিলাম আমি। তো এবার দেখবো আমরা বলের মাত্রা। বলকে বড় হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, এটি হচ্ছে কি বল, এটি হচ্ছে বল। এই যে বলের সূত্র হচ্ছে, তো এগুলো নিয়ে চিন্তা করবে না তোমরা, আমি পরবর্তী লেকচারে এগুলো আবার মানে পরবর্তী অধ্যায়ে যখন এগুলো আসবে আমি বিস্তারিত এগুলো আলোচনা করব। এফ সমান সমান এম এ, এটা সূত্র হচ্ছে এম এ। এই এম হচ্ছে ভর, এম হচ্ছে কোনো বস্তু ভর বা কোনো কিছুর ভর, আর এ কি বললাম, এ হচ্ছে ত্বরণ, এই যে এ তো অলরেডি লিখেছি, এ হচ্ছে ত্বরণ, আর এমটা হচ্ছে কি ভর। তো এখান থেকে আমরা পাবো হচ্ছে এম, এম এর মাত্রা হচ্ছে বড় হাতের এম, এবং এর মাত্রা কত, এ হচ্ছে কি ত্বরণ, ত্বরণের মাত্রা আমরা অলরেডি বের করেছিলাম কত, L T inverse two, T inverse two. তাহলে বলের মাত্রা পেলাম আমরা M L T inverse two, এই যে M L T inverse two. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই মাত্রাগুলো কীভাবে আসলো। এখানে তোমাদের বইতেও দেওয়া রয়েছে দেখো বেগের মাত্রা, ত্বরণের মাত্রা। তো আমি এখানে তোমাদেরকে বেগের মাত্রা, ত্বরণের মাত্রা, বলের মাত্রা বের করে দেখালাম এবং পরবর্তী লেকচারে যখন এগুলো আসবে এগুলো আমি আবার বিস্তারিত আলোচনা করব। তো তোমরা এগুলো খাতায়, এই যে তোমাদের এই টপিক্সের এগুলো এখানে তোমরা খাতায় নোট করে নেবে। তো এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। এই যে দেখো বলের মাত্রা বইতে রয়েছে, আমি কীভাবে আসলে এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো এখানে রয়েছে এক পয়েন্ট চার পয়েন্ট পাঁচে বৈজ্ঞানিক প্রতীক ও সংকেত। তো এগুলো একবার তোমরা রিডিং দিবে অবশ্যই। এখানে এক নম্বরে দেখো রয়েছে কোনো রাশির মান প্রকাশ করার জন্য একটি সংখ্যা লিখে তারপর একটি ফাঁকা জায়গা বা স্পেস রেখে এককের সংকেতটি লিখতে হয়। তাহলে কি বলছে, কোনো রাশির মান প্রকাশ করার জন্য একটি সংখ্যা লিখে তারপর একটি ফাঁকা জায়গা বা স্পেস দিয়ে একককে লিখতে হয়। তো এখানে দেখো এই যে একটি সংখ্যা যেমন হচ্ছে টু পয়েন্ট টু, এখানে কি একটু স্পেস বা ফাঁকা জায়গা দিয়ে এই যে এটা হচ্ছে ভর, ভরের একক কি বললাম কেজি, ভরের একক কেজি, এখানে ভর অর্থাৎ ভরের একক কেজি লেখা হয়েছে। এবার এখানে দেখো একটি সংখ্যা রয়েছে, তারপর একটা স্পেস দিয়ে এই যে মিটার স্কোয়ার দেওয়া রয়েছে এখানে দেখো, তারপর এখানে দেখো কেলভিন দেওয়া রয়েছে। তো এভাবে তোমরা প্রকাশ করবে। এখানে দেখো তবে ডিগ্রি, মিনিট, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে ডিগ্রি, এটা হচ্ছে সেকেন্ড লেখার সময় সংখ্যার পর কোনো ফাঁকা জায়গা বা স্পেস রাখতে হয় না। যেমন এখানে দেখো মনে করো দুই ডিগ্রি, তাহলে দুই আর উপরেই দেবো, এটা কোনো স্পেস বা ফাঁকা জায়গা নাই। তারপর মনে করো সেকেন্ড দেবো যে দুই সেকেন্ড, তাহলে এইভাবে আমরা দুই সেকেন্ড দিতে পারি। বা মনে করো যে দুই মিনিট, তাহলে এভাবে আমরা দুই মিনিট দিতে পারি, এখানে কোনো স্পেস বা ফাঁকা জায়গা লাগবে না। এবার দেখো দুই নংয়ে বলছে গুণ করে পাওয়া লব্ধ রেখার সময় দুটি এককের মাঝখানে একটি ফাঁকা জায়গা বা স্পেস দিতে হয়। যেমন এই যে এখানে দেখো, এখানে দেখো যে টু পয়েন্ট থ্রি ফাইভ, এখানে কিন্তু একক রয়েছে দুইটি, একটি হচ্ছে এন এবং হচ্ছে এম। এটা হচ্ছে বলের একক এবং এটা হচ্ছে দূরত্বের একক, এটা হচ্ছে বলের একক এবং এটা হচ্ছে দূরত্বের একক। তো এই দুটি এককের মধ্যে একটি স্পেস দিয়ে তাদেরকে লেখা হয়েছে। এখানে তিন নম্বরে বলছে দেখো ভাগ করে পাওয়া লব্ধ এককের বেলায় ঋণাত্মক সূচক বা এই যে ভাগ চিহ্ন এটা, যেমন এম এস ইনভার্স ওয়ান কিংবা এম এস দিয়ে প্রকাশ করতে হয়। যেমন আমি এর আগে দেখালাম তোমাদেরকে, এই যে দেখো ভি ইকাল টু ছিল কি এস বাই টি, এখানে কি এল বাই টি, তো টিকে আমি উপরে নিয়ে গেলে ইনভার্স অর্থাৎ মাইনাস দিয়ে উপরে কয়টা টি, এখানে একটা, সে কারণে একটি লিখেছি। এটাই বলছে আর কি এখানে যে এম বাই এস থাকলে সেটাকে আমরা কীভাবে লিখতে পারি, এম এস ইনভার্স ওয়ান, এই যে এই কথা বলছে এখানে। এবার চার নম্বরে বলছে দেখো প্রতীকগুলো যেহেতু গাণিতিক প্রকাশ কোনো কিছুর সংক্ষিপ্ত রূপ নয়, তাই এদের সাথে কোনো জ্যোতিচিহ্ন বা ফুল স্টপ ব্যবহার করা হয় না। তো এদের পরে কোনো ফুল স্টপ ব্যবহার করা হয় না, সেটাই বলছে। পাঁচ নম্বরে বলছে দেখো এককের সংকেত লেখা হয় সোজা অক্ষরে, যেমন মিটারের জন্য এম, এখানে দেখো মিটার লেখা হয়েছে কি সোজা অক্ষরে এম, সেকেন্ডের জন্য এস ইত্যাদি। তবে রাশির সংকেত লেখা হয় ইতালিক বা বাঁকা অক্ষরে, যেমন ভরের জন্য এম, বেগের জন্য ভি ইত্যাদি। তবে কোনো কিছু রাশি প্রকাশ করতে চাইলে সেখানে ইতালিক অক্ষরে ব্যবহার করতে হবে, সেটা বলছে। ছয় নম্বরে বলছে দেখো এককের সংকেত ছোট হাতের অক্ষরে লেখা হয়, অর্থাৎ একককে সংক্ষিপ্ত আর সংক্ষেপে ছোট হাতের অক্ষরে প্রকাশ করা হয়, যেমন দেখো এখানে এস, মোল ইত্যাদি। যেমন হচ্ছে কি সময়, সময়ের একক কি, এখানে দেখো সময়, সময়ের একক কি দেখেছিলাম আমরা, সময়ের একক হচ্ছে, সময়ের একক হচ্ছে সেকেন্ড, এই যে এস, আর ছোট হাতের এস দ্বারা সেগুলোকে প্রকাশ করতে হবে, এটা হচ্ছে ছোট হাতের এস। তবে যেগুলো কোনো বিজ্ঞানীর নাম থেকে নেওয়া হয়েছে সেখানে বড় হাতের অক্ষর, যেমন নিউটনের নাম অনুসারে এন। তো এখানে দেখো এই যে এই উদাহরণটি দেখলে এখানে বুঝতে পারবে, এই তিন নম্বরে এটি দেখো এখানে কত ছিল টু পয়েন্ট থ্রি ফাইভ, এখানে বলের একক নিউটন, এই এনটা কোথা থেকে এসেছে নিউটন, অর্থাৎ বিজ্ঞানীর নাম অনুসারে এসেছে, সেই কারণে এই এককটি বড় হাতের অক্ষরে, এই যে দেখো, এবং এম এটা হচ্ছে দূরত্বের একক হচ্ছে মিটার, এটা যেহেতু বিজ্ঞানীর নাম অনুসারে না সেহেতু এটা ছোট হাতের অক্ষরে লেখা হয়েছে। এবার দেখো একাধিক অক্ষর হলে শুধু প্রথমটি বড় হাতের অক্ষর হবে, যেমন প্যাসকেলের নাম অনুসারে গৃহীত একক কি প্যাসকেল, এবং বিজ্ঞানী প্যাসকেলের নাম অনুসারে এটি হয়েছে, সেহেতু বিজ্ঞানীর নাম অনুসারে কি দেওয়া রয়েছে বড় হাতের পি, এবং একাধিক অক্ষরের কারণে পরেরটা ছোট হাতের অক্ষর, সেটা বলছে। সাত নম্বরে বলছে দেখো এককের উপসর্গ কে জি এম বা এককের এম ডাব্লু হার্টজ সাথে কোনো ফাঁকা ছাড়া যুক্ত হবে, যেমন K M G W M H Z. তো এগুলো পরবর্তীতে তোমরা যখন আস্তে আস্তে এগুলো আসবে তোমরা এমনিতেই বুঝে যাবে এগুলো। এখানে দেখো কিলো অর্থাৎ ten to the power three, এটি হচ্ছে কিলো বোঝায়। এখান থেকে সব বড় উপসর্গ বড় হাতের হবে, যেমন এম জি টি। তারপরে বলছে এককের সংকেতগুলো কোনো বহুবচন হবে না, যেমন পঁচিশ কেজি এস নয়, সবসময় পঁচিশ কেজি হবে, পঁচিশ কেজি। দশ নম্বরে বলছে কোনো সংখ্যা বা যৌগিক একক এক লাইনে লেখার চেষ্টা করতে হবে, খুব প্রয়োজন হলে সংখ্যা এবং এককের মাঝখানে লাইন ব্রেক দেওয়া যেতে পারে।
তো এগুলো তোমরা একবার পড়ে নিবে এবং যতটুকু মনে থাকবে থাক, পরবর্তীতে যখন এগুলো তোমাদের ধারাবাহিকভাবে আসবে তোমরা এগুলো এমনি অটোমেটিক বুঝে যাবে। তো এই গেল এক পয়েন্ট পাঁচের, এবং আজকের ভিডিওতে আমি আর বড় করব না, আমি পরবর্তী লেকচারে এক পয়েন্ট ছয় অর্থাৎ ভার্নিয়ার স্কেলের এখান থেকে শুরু করব। তো পরবর্তী লেকচারটি অনেক দারুণ একটি ক্লাস হবে, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ। এখান থেকেই তোমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসবে এখান থেকে, তার পরবর্তী থেকে। এর উপরে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে এমসিকিউ টাইপের জন্য আসতে পারে, এবং এখানে তোমাদের যে উপসর্গগুলো দেখিয়েছি এখানে ইউনিট, গুণিতক বা উপসর্গ, এগুলো হচ্ছে তোমাদের পরবর্তী লাইফেও এগুলো লাগবে, এগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। এবং এখান থেকে তোমাদেরকে যেই এককগুলো দেখিয়েছি অর্থাৎ মৌলিক এককগুলো, এগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।